আরামবাগের পল্লিশ্রী চৌমাথায় খানাখন্দে গত্তা খেয়ে পাল্টি খেল ধান বোঝাই গাড়ি। হেলমেট পরেননি কেন? মোটা অঙ্কের ফাইন করবে পুলিশ। কিন্তু হেলমেট পরলেও খানাখন্দে ভরা মৃত্যুফাঁদ আরামবাগের রাস্তাগুলো যে কোনো সময় যে একটা বা একাধিক অমূল্য প্রাণ নিমেষে কেড়ে নিতে পারে, তা নিতে পারে কেন? নিচ্ছেও তো। তা পূর্ত দপ্তর, পুলিশ প্রশাসন কেউ জানেন না? কিন্তু বোধহয় পুলিশের নিত্যদিনের কোনো একটা কোটা পূরণের ব্যাপার স্যাপার থাকে, না হলে সাধারণ মানুষকে যেমন নাকা চেকিংয়ে হেলমেট না পরাকে ঢাল করে ফাইন কাটা হয়, সামনেই তো পূর্ত দপ্তর সহ প্রশাসনের একাধিক দপ্তর, পৌরসভা, ব্লক অফিস সব, সেখানে তারাই বা বলেন না কেন যে রাস্তাটাকে একটু বাগিয়ে দিতে? ওহো, ওটা তো আবার ওনাদের কাজ না। এই রাজ্যে ক্লাবের জন্য উদার হস্ত মুখ্যমন্ত্রী, কত কোটি কোটি টাকা ব্যয়ে ক্লাবগুলোকে খুশি করে রাখা হচ্ছে। স্বাভাবিক, নাকের ডগায় তো নির্বাচন, কিন্তু টাকাগুলো কার? এত কোটি কোটি টাকা তো আমজনতার কষ্টার্জিত অর্থ, ট্যাক্সের টাকা। ওই টাকা ব্যয় করে কত রাস্তা তো দুর্দান্ত সংস্কার হয়ে যেত। অন্যান্য জেলার কথা থাক, খোদ এই হুগলি জেলার আরামবাগ মহকুমার এমন কোন রাস্তা আছে যা অক্ষত? এখানকার মানুষের অপরাধী বা কি? কেন কেউ নিরাপদে যাতায়াত করতে পারছেন না? সরকারে থাকা শাসক দল তো ইচ্ছে করেই দিবানিদ্রায়, বিরোধী দলগুলোও কী কারণে কোন রহস্যে নীরব? প্রায় রোজই এই মহকুমায় কোথাও না কোথাও ছোট বড় দুর্ঘটনা লেগেই আছে, কারোর কোনো দায় নেই। আর কত দুর্ঘটনা এসব রাস্তায় ঘটলে তবে প্রশাসনের টনক নড়বে? আজ শনিবার বিকালে যেভাবে পল্লিশ্রী চৌমাথায় খানাখন্দে ভরা মৃত্যুফাঁদ রাস্তায় গত্তা খেয়ে উল্টে গেল ধান বোঝাই ট্রাক্টর, অল্পের জন্য রক্ষা পেলেন চালক। দায় কেন নেবে না নাকের ডগায় থাকা পূর্ত দপ্তর? বড় বড় গর্তে ভরা এরকম একটা গুরুত্বপূর্ণ রাস্তা কেন সঠিক পদ্ধতিতে রিপেয়ার করা হচ্ছে না? দেখুন কি ভয়ঙ্কর অবস্থা, কী বা বলছেন এলাকার মানুষজন। পল্লিশ্রী থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, Arambagh Times.
দেখতে পাচ্ছেন একেবারে কিভাবে পাল্টি খেয়েছে। তুষ ছিল, তুষ ধানের যে আকড়া, সেই আকড়া বোঝাই ছিল, আর সেই আকড়া বোঝাই গাড়ি দেখতে পাচ্ছেন আরামবাগ থানার পুলিশ এসে পৌঁছেছে ইতিমধ্যেই। কথায় বলে চাপ না পড়লে বাপকে ডাকে না, এবং বড় ধরনের দুর্ঘটনা না ঘটলে কিছু হয় না। না, কিভাবে ঘটলো?
পাবলিক জিজ্ঞাসা করো, আমি এখন ফোনটা
উনি বলছেন যে ফোন করছে, ফোন করলে জিজ্ঞাসা করবো। সরাসরি দেখছেন একেবারে
দেখতে পাচ্ছেন
যে ট্রেন আসছে, ব্রেকডাউন গাড়ির সাহায্যে তোলা হবে। দাদা কিভাবে ঘটলো, কিভাবে ঘটলো দাদা?
ঘটনাটা আপনি এখানে দেখে এসেছেন,
আমি জানি না, আমরা জানি না, আমরা থাকিনি, আমরা থাকিনি গো, আমরা জানি না।
এখন কি এখানে দেখছেন, কি এসে দেখছেন?
দেখো যা হচ্ছে দেখে দাও,
যে এড়িয়ে যাচ্ছে,
মানে আপনি কিছু দেখতে পাচ্ছেন না এখানে?
আমরা তো কিছু বলতে পারবো না, আমরা দেখছি, দেখে যাচ্ছি।
আপনি কিছু দেখতে পাচ্ছেন না? না, আপনি এখানে কি হয়েছে না দেখতে পাচ্ছেন না? আপনি এখানে কি জন্য এসেছেন?
আমার এইখানে দোকান,
আপনি এখানে দোকান, এখানে মানে কি জন্য এসেছেন? এখানে কি হয়েছে,
তুমি যা এইটা দেখতে, আমিও দেখতে এই।
হ্যাঁ, সেটা কি হয়েছে সেটা
আমি জানি ও দেখে দেখে নাও, তোমরা দেখে নাও।
আপনার নাম বলা যাবে?
এখানে স্থানীয় মানুষ দেখতে চাইছে, বলতে চাইছে না।
সেটাও জানেন না।
স্থানীয় মানুষ মুখে কুলুপ এঁটেছে, কেউই বলতে চাইছে না।
বলে উন্নয়নের এত রাস্তা, সেই রাস্তা দেখাবে উন্নয়নের প্রমাণ একদম রাস্তাঘাট যে উন্নয়ন চলছে একদম, যে পথশ্রীটা যে হতশ্রীতে পরিণত হয়েছে, সেই জন্য সাধারণ মানুষও মুখ খুলতে ভয় পাচ্ছে।
উন্নয়নের প্রমাণ চলন্ত উদ্যান, যেটা কথায় বলে
আমরা দেখানোর চেষ্টা করছি, একদম উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে।
উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে যাকে বলা একেবারে। আমি ছুটে আসতে হতে চাকরি তুলে দিয়েছি। একেবারে সরাসরি সেই চিত্র তুলে ধরতে দেখতে থাকুন, একেবারে দেখতে পাচ্ছেন। এবং এই জাম কাটাতে পথশ্রী থেকে পথশ্রী হয়ে গেছে, জাম কাটাতে একেবারে মুখোমুখি থেকে হাতাহাতি প্রায় লেগে পড়ছে মাঝে মাঝে।
এই মানে বিপদ ঘটবে আর প্রশাসন হাতে হাত রেখে চুপচাপ বসে থাকবে, তাছাড়া আর কিছু করার নেই।
প্রশাসনিক কর্তারা কিভাবে তারা হাত নাড়ছে, কিভাবে বেরিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। দেখুন, দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন যে জায়গার পরিস্থিতি এমনই, একেবারে যাকে বলা হয় একদম লজ্জায় মুখ ঢাকতে মুখ ঘুরিয়ে নিচ্ছে প্রশাসনিক কর্তারা।
উল্টাতে উল্টাতে রয়ে গেল। আমরা
দেখতেই পাচ্ছেন যে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা আরও ঘটতে পারে। এখনই সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকুন। যে কোনো মুহূর্তে শুধু আরামবাগ তথা গোটা পশ্চিমবঙ্গে রাস্তা শেষ।
রাস্তাটা কতটা খারাপ এখানে আসা পর্যন্ত শুনতেই পাচ্ছেন রাস্তা। হ্যাঁ, আপনারা তো এইরকম কন্ট্যাক্ট নিয়ে কাজ করেন, তো এই যে রাস্তাঘাটের অবস্থা কি মনে হয় যে এই কয়েকদিন আগে 5-7 দিন আগে রাস্তাটা ঠিক করেছিল, এই যে তাপ্পি তুপ্পি দিয়ে কাজটা কতটা
কদিন চলবে?
এইটা প্রথম কথা, বর্ষাকাল, জল রাস্তায় জমছে, রাস্তায় জল জমার জন্য রাস্তা খারাপ হচ্ছে।
বর্ষার অনেক আগে থেকে কিন্তু এই
জল জমবে কেন রাস্তায়? তার মানে
রাস্তা খারাপ
রাস্তার অবস্থা
কি
তো বর্ষার জন্য
বেহাল।
রাস্তায় নিকাশি ব্যবস্থা নেই?
নিকাশি ব্যবস্থা আছে, কিন্তু সেগুলো জাম হয়ে গেছে, জাম ক্লিয়ার করা পৌরসভার চেষ্টা করছে,
হ্যাঁ,
কতদিন করবে?
চেষ্টা করছে।
একেবারেই না, করেই না, একেবারেই না।
কিন্তু রাস্তাটা পরপর খারাপ হয়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন একেবারে ধানের যে তুষ, সেই তুষ পর্যায়ে গাড়ি পাল্টি খেয়েছে। এবং উন্নয়ন রাস্তায় যে কথায় কথায় বলে সরকারের মন্ত্রী বা নেতা থেকে শুরু করে সকলেই বলে, কথায় কথায় বলে উন্নয়ন রাস্তা, সেই উন্নয়ন আজকে দেখতে পাওয়া যাচ্ছে যে উন্নয়ন কতটা উন্নয়ন হয়েছে, আর সেই উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন।
এই যে তৎপরতা, এই তৎপরতা তখন কোথায় থাকে?
এই সেই তৎপরতা তখন দেখা যাচ্ছে না যে কিসের উন্নয়ন।
বিপদ না ঘটা পর্যন্ত প্রশাসন কোনো মতেই।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।